ছ মিনিটে ষোলোটা ভিডিও মোবাইল দিয়ে তৈরি করতে চাও, শর্ট হোক বা লং টার্ম, তুমি যে কোনো ইচ্ছা তৈরি করতে পারো। তৈরি করে কিন্তু এরকম আর্ন করতে পারো, শুধুমাত্র ইউটিউব থেকে নয়, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টা থেকে। এবং তুমি যদি ওখান থেকে ব্র্যান্ড প্রমোশন পাও তাহলে তোমার কিন্তু লোক লাখ টাকা, লাখ লাখ টাকা ইনকাম হবে, এর থেকে বেশি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বেশি দেরি করবো না। তো চলো আমরা একদম ফোনের স্ক্রিনে চলে যাই, সেখান থেকে তুমি সব কিছু জানতে পারবে। আর তো বন্ধুরা প্লিজ ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তুমি যদি ছ মিনিটে ষোলোটা ভিডিও তৈরি করতে চাও, সমস্ত কিছু ফ্রিতে হবে চ্যাট জিটিপি। এবং তোমরা আমাদের কমেন্টে বলেছিলে যে তোমরা একদম যেন আমরা ক্যানভা থেকে না দেখাই, ক্যানভা থেকে দেখাচ্ছিলাম, কিন্তু সবার তো আর কম্পিউটার নেই এবং যাদের যাদের কম্পিউটার অর্থাৎ নেই তারা ক্যানভা থেকে তৈরি করতে একটু সমস্যা হচ্ছিলো। সেই জন্য তোমরা বলেছিলে যে কমেন্ট করেছিলে অনেকজন যে বললে যে তোমরা ফোন থেকে দেখিয়ে দাও, তো আমরা ফোন থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর দেখতেই পাচ্ছ এর থেকে বেশিও আর্নিং হতে পারে তুমি যদি কনসিস্টেন্সির সাথে ভিডিও তৈরি করো। দিনে যদি তুমি পাঁচটা ভিডিও তৈরি করতে পারো, এখান থেকে তুমি ষোলো সতেরোটা ভিডিও তৈরি করতে পারো ছ সাত মিনিটের মধ্যে। তুমি যদি পাঁচটা ভিডিও তৈরি করতে পারো, সেটাও যদি তোমাকে প্রতিদিন পাঁচটা থেকে ছটা ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? শর্ট আপলোড করলে দেখবে তোমার চ্যানেল ভাইরাল। কিন্তু সেগুলো এক সময় আপলোড করলে হবে না, তোমাকে টাইম বাই টাইম আপলোড করতে হবে, দরকার হয় শিডিউল করে রেখে দেবে। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আর চলো আমরা ফোনেতে চলে যাই।
হ্যালো গাইস, আমরা ফোনের স্ক্রিনে চলে এসেছি। তুমি কীভাবে ছ মিনিটে ষোলোটি ভিডিও তৈরি করবে সম্পূর্ণ ফ্রিতে আমরা দেখিয়ে দেবো মোবাইল দিয়ে। তো ভিডিওটা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো তোমার এর জন্য একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন, পিক্সেল বলে, তুমি প্লে স্টোরে সার্চ করবে তো পেয়ে যাবে। ওকে, তো এই অ্যাপ্লিকেশানটা বাঁদিকের অ্যাপ্লিকেশানটা এটা, ঠিক আছে, তুমি সার্চ করে পেয়ে যাবে। তো এরপর আমাদের কি করতে হবে, এই ফর্ম গ্যালারিতে ক্লিক করতে হবে। একবার দেখো এই কাজটা তোমাকে বারবার করতে হবে না, এমন আমরা টিপস দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই ফর্ম গ্যালারিতে ক্লিক করবে, ফর্ম গ্যালারিতে ক্লিক করার পর যে কোনো যে কোনো একটা ছবি নিয়ে নেবে গ্যালারি থেকে, ঠিক আছে। নেওয়ার পর তোমায় কী করতে হবে ভালো করে দেখো, এই পাঁচ নম্বর লেখা আছে নাইন is to ষোলো, এইটাতে ক্লিক করবে। ওকে, তো এটাতে ক্লিক করার পর এই ঠিক চিহ্ন অপশান দেখতে পাচ্ছ, এতে ক্লিক করবে ঠিক চিহ্নতে। তো এখানে ক্লিক করলে, ক্লিক করার পর এই টেক্সট আছে, এই এ অপশানে এসে ডিলিট করে দেবে। ওকে, তারপর এখানে এই অপশানে এসে, এই কালার অপশানে এসে তোমাকে যে কোনো কালার নিয়ে নিতে হবে, অথবা তুমি ব্যাকগ্রাউন্ড পিকচার নিয়ে নিতে পারো। আমি একটা কালার নিয়ে নেবো যাতে সুবিধা হয়, ঠিক আছে। তো ঠিক চিহ্ন মেরে দিলাম। এরপর দেখো ভালো করে দেখো, তো এরপর আমরা চলে আসবো এলিমেন্টসে। তো এলিমেন্টস আসার জন্য এখানে তোমায় ক্লিক করতে হবে। দেখো স্ন্যাপস দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করতে হবে। ওকে, তো ক্লিক করার পর ভালো করে দেখে নাও। তো এখানে তুমি একটা অপশান সিলেক্ট করবে। তো এখানে আমরা সিলেক্ট করছি, দেখো কালো কালার সিলেক্ট করছি, ঠিক আছে। তো এটা সিলেক্ট করার পর তুমি যেমন ইচ্ছা করে নিতে পারো। এটা তুমি একবারই তৈরি করবে, কিন্তু বারবার তোমার কাজ লাগবে, ঠিক আছে। তো এরকম বড় রাখতে পারো, কোনো সমস্যা নেই। তো ঠিক চিহ্ন যদি আমরা মেরে দিই, এর কিন্তু মানে অনেক ডিমান্ড। তুমি যদি একটা ভাবতে পারছো যে একটা কন্টেন্ট নিয়ে তুমি তিন জায়গায় আপলোড করতে পারছো, ঠিক আছে। তো আমরা চ্যাট জিপিটিতে চলে যাব। তুমি যে কোনো কিছু নিতে পারো বা একটা একটা কোশ্চেন নিতে পারো। এখানে সার্চ করবে, দেখো আমরা কি বলে সার্চ করেছিলাম। তো এইটা যদি কপি করে সার্চ করি, ভালো করে দেখে নাও, ছ মিনিটও লাগবে না তোমার ষোলোটি ভিডিও তৈরি করতে। ওকে, তো প্লিজ ভিডিওটা লাইক করে দাও যদি উপকার বলে মনে হয়। তো দেখো টপ টেন জিকে এমসিকিউ আমরা জাস্ট একটা নিয়ে নিলাম। তুমি গুগল থেকেও ডাউনলোড করে নিতে পারো যে কোনো কোশ্চেন, অথবা তুমি যে কোনোভাবে তোমার যেটা সুবিধা মনে হয় সেটা করতে পারো, ঠিক আছে। তো আমরা এখানে কিছু কোশ্চেন নিয়ে নিয়েছি। তো এটাকে কপি করব যাতে আমাদের কপি করে করে শুধু সুবিধা হয়। তো কপি করলাম, কপি করে নোটপ্যাডে চলে আসলাম। তুমি যে কোনো একটা নোটপ্যাডে চলে আসবে। ওকে, নোটপ্যাড একটা নতুন ওপেন করে নেবে। দেখো এখানে চলে এসেছি। ওকে, তো এখানে কারেক্ট অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি, আমরা কি উইথ কারেক্ট অ্যান্সার বলেছিলাম। তো দেখো এভাবে কী হবে, তো এখানে আমরা ক্লিক করব, এখানে ক্লিক করব, দেখো কপি হয়ে যাচ্ছে কোশ্চেনটা। দেন একবারই তোমার এই কাজটা করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা ক্লিক করব, ক্লিক করার পর দেখতে পাচ্ছ, দেখো পেজটা এখানে ক্লিক করব। দেখো আমরা যদি ব্যাকগ্রাউন্ড কালারটা লাল করে দিই তাহলে মনে হয় ভালো লাগবে। হ্যাঁ, তো এটাকে আমরা কালার করার জন্য টেক্সটটাকে এই ফন্টে ক্লিক করব। ফন্টে ক্লিক করার পরে যে কোনো একটা ফন্ট নিয়ে নেব, ঠিক আছে। তো আমরা একটা ফন্টে নিয়ে নিলাম। তুমি চাইলে এই ফন্টটা সবসময় রাখতে পারো অথবা একবার রাখতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তো তুমি চাইলে বলতেও পারো মুখে, নাও বলতে পারো, কিন্তু যখন এখান থেকে তুমি প্রমোশন পাবে সেখানে কিন্তু অনেক। আর একটা কথা মনে রেখো, যখন how to money, how to make money online এই সব রিলেটেড ভিডিও করবে, যখন তোমার কাছে প্রমোশন আসবে ভিডিও থেকে, অর্থাৎ চ্যানেল আইডি থেকে বা যে কোনো কোথাও থেকে, তাহলে তোমার প্রমোশনের এটা বেশি হবে, ঠিক আছে। তো হয়ে গেল স্টেপ ওয়ান কমপ্লিটেড। এরপর দেখো আমরা এখানে সিলেক্ট করব যে হলুদ, হলুদও সিলেক্ট করতে পারি, যে কোনো কিছু সিলেক্ট করতে পারি। তো এখানে একটু ছোটো ছোটো করে নেবো, তো এখানে বড়। তো দেন এখানে আমরা কালার রাখবো, যে কোনো কিছু কালার রাখতে পারি। তো আমরা হলুদ রাখবো নাকি সবুজ রাখবো সেটাই ভাবছি। তো যদি আমরা সবুজ রাখি, সবুজ না আমরা হলুদ রাখি। ওকে, তো হলুদ এক ভালো করে দেখে নাও, নেওয়ার পর এখানে শ্যাডোতে ক্লিক করবে। ওকে, এটা এই কাজটা একবারই করতে হবে, তোমাকে বারবার করতে হবে না, ঠিক আছে। তো দুটো কমপ্লিটেড, দেখো তিনটে, ওকে, তো এই চারটে চারটে কমপ্লিটেড। আর তুমি এখানে চ্যানেল লোগো দিয়ে দেবে, নিচে ইনপুটে অপশানে ক্লিক করে তুমি চ্যানেল লোগো দিয়ে দেবে। আমরা চ্যানেল লোগো দিয়ে দেবো। দেখো যদি এখানে ক্লিক করি তো চ্যানেল লোগো দিয়ে দেবো এখানে আমাদের। তুমি চ্যানেল লোগো দিতে পারো, কারণ তোমার ব্র্যান্ডটাকে প্রমোট করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে চ্যানেল লোগো দিয়ে দিলাম। দেন এরপর আমাদের কি করতে হবে ভালো করে দেখো, step one step two. Okay, তো এইটা তো আমাদের কমপ্লিটেড। এরপর এখানে কি আছে দেখো, অপশান রয়েছে মাদার টেরেসা, এটা উপরে এটা কারেক্ট অ্যান্সার। তো সব কিছু আমরা লিখে নেবো, এটা কপি করে নেবো, দেন এটা পেস্ট। ওকে, তো পেস্ট করার পরে এই কালার অপশানে যেতে হবে, কালার অপশানে গিয়ে এটা কালো করে নিতে হবে। তো কালো করে নিলাম, দেন ওয়ান। তোমাদের পুরো একদম আমরা ভিডিও তৈরি করে দেখাচ্ছি, যাতে একটা তৈরি করলে তুমি দশটা তৈরি করার সমান, অর্থাৎ তুমি একটা এখান থেকে এরকম তৈরি করে নিতে পারলে তুমি অনেক তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। আর সবাই একই কালার রাখবে না, তাহলে সমস্যা হবে। সবাই আলাদা আলাদা কালার দেওয়ার চেষ্টা করবে, অথবা তুমি ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তো দেন দেখো এখানে আমরা দিয়ে দেবো। তুমি চাইলে ইংরেজি দেখে দেখেও বলতে পারো, অথবা তুমি এআই ভয়েস ইউজ করতে পারো, আমরা কিছু ইউজ করব না, ঠিক আছে। তো দেখো এখানে কপি, দেন এখানে পেস্ট। ওকে, তো জাস্ট একটা তোমাদের ভিডিও দেখাচ্ছি, তুমি এখান থেকে লাখ লাখ ভিডিও তৈরি করতে পারবে। একটা কথা মনে রেখো, তুমি যদি পাঁচ ছ মিনিটে যদি পাঁচটা ষোলোটা ভিডিও তৈরি করো, ধরো তুমি একদিনে পাঁচটা ভিডিও তৈরি করছো দু মিনিট ধরে, ঠিক আছে, পাঁচটা ভিডিও তৈরি করলেও কিন্তু তুমি যদি পাঁচটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম বা আপলোড ইউটিউবে আপলোড করো, তাহলে কিন্তু তোমার ভাইরাল হওয়ার চান্সটা বেশি থাকে, কারণ এখন কম্পিটিশান অনেক বেশি, ঠিক আছে। তো দেন কমপ্লিটেড আমাদের। এরপর কি করতে হবে এত কম সময়ের মধ্যে, ঠিক আছে, তুমি এখানে লিখতে পারো উপরে কোশ্চেন ওয়ান, এভাবে লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। Q U S T I O N, ভালো করে দেখে নাও, ঠিক আছে। কোশ্চেন ওয়ান, দেন এটা আমরা কেটে দেবো, এখান দিয়ে নিয়ে নেবো। তো দেখো যদি আমরা কোশ্চেন ওয়ান লিখি, তো কোশ্চেন ওয়ান লিখেছি, তুমি চাইলে আরও কাস্টমাইজ করতে পারো, কোনো সমস্যা নেই। দেন আমাদের তুমি চাইলে এখানে মাঝখানে ছবি দিতে পারো, ঠিক আছে। তো একবারে তোমার কাজ। তো আমরা এটা কি করবো, দেখো সেভ দেখতে পাচ্ছ, সেভ প্রজেক্ট, সেভ ইমেজ নয়, সেভ প্রজেক্ট দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে, এটাই হচ্ছে আসল খেলা। তো আমরা এমসিকিউ বলে লিখে রাখবো, এমসিকিউ জিকে ঠিক আছে। তো এটা লিখে রাখবো, লেখার পর আমরা নেটটা অফ করে দেবো, ইন্টারনেট কানেকশানটা ওকে মেরে দেবো, ঠিক আছে। তো একবার তোমার এটা সেভ হয়ে গেল। এবার দেখো এই ভিডিওটাতে এই মানে এই পোস্টটা থেকে তুমি অনেক ভিডিও তৈরি করতে পারবে, ঠিক আছে। তো দেখো আমরা কীভাবে তৈরি করি, এখন কিন্তু একটা ভিডিও নেই, ঠিক আছে। তো এবার আমরা ভিডিও তৈরি করা শুরু করবো। এটা আমাদের তৈরি হয়ে গেল। দেন এটা এই ইমেজটা এই ইমেজটা তৈরি করে নেবো, তো ঠিক আছে। তো ইমেজটা তৈরি করতে তুমি চাইলে আলটা, অর্থাৎ দেখো একটা ইমেজ তৈরি হয়ে গেল একটা ভিডিওর, ঠিক আছে। তো এর উত্তর কি আছে, এক নম্বর মারি ক্রাইস, ঠিক আছে। তো এটা যদি উত্তর হয় তো দেখো এইটায় ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ডটায় ক্লিক করবে, ঠিক আছে, হলুদটায় ক্লিক করার পর গ্রিন করে দেবে, গ্রিন, ঠিক আছে। তো এবার দেখো আমাদের একটা ভিডিও কীভাবে তৈরি হয়ে যায়। তো তুমি জেপিজি ফরম্যাটে দেখতে পারো, কোনো সমস্যা নেই এখানে। তো কমপ্লিট হয়ে গেল ওয়ান ভিডিও। তো আমরা যদি ইনসার্টে যাই তো তুমি বুঝতে পারবে যে ভিডিও হয়েছে কি হয় না। তো ইনসার্ট থেকে এবার তৈরি করবো, তুমি ইনসার্ট বা যে কোনো অ্যাপ্লিকেশন নিয়ে নিতে পারো। দেন এবার দেখো ভালো করে। তো বন্ধুরা ভিডিওটা প্লিজ একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ওকে, যদি উপকার বলে মনে হয়। দেখো কী লেখা আছে, আমরা যদি এখানে বলি, তুমি বলতে পারো না বলতে পারো, দেখো এটা সিম্পল, দেখে দেখে সবাই বলতে পারবে, ঠিক আছে। অথবা তুমি এআই ভয়েস ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো যদি আমরা বলি, Who was the first woman to win a Nobel Prize? Marie Curie, Mother Teresa, Rosa Parks না মার্গারেট টিচার? সঠিক অ্যান্সার ম্যারি ক্রাই, ওকে। তো বুঝতেই পারলে কীভাবে তৈরি। তো দেখো আবার হচ্ছে
A Nobel Prize, Marie Curie, Mother Teresa, Rosa Parks না মার্গারেট টিচার? সঠিক অ্যান্সার ম্যারি ক্রাই।
ওকে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। এক মিনিটের মধ্যে এটা ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি এটা তৈরি হয় কি হয় না, ঠিক আছে। তো এটাকে আমরা ডিলিট করে দেবো, ডিলিট করে দিলাম, ঠিক আছে। তো আমরা নোটপ্যাডে চলে আসবো। নোটপ্যাডে দেখতে পাচ্ছ এখানে কোশ্চেন তৈরি হয়ে আছে। তো তুমি কীভাবে করবে এটা স্পেশাল দেখো, আর ভিডিওটা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। দেখো এই এখানে অপশান দেখছে থ্রি বাটন, থ্রি বাটনে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো ওপেন পিপ ফাইল দেখতে পাচ্ছ এখানে লাস্টের দিক থেকে তিন নম্বর ওপেন পিপ ফাইলে ক্লিক করবে। পিপ ফাইলে ক্লিক করার পর দেখো এখানে ক্লিক করবে উপরেরটায়, ঠিক আছে। এই ফর্মটা নিয়েছে দেখো এখানে চলে এসছে। তো এরপর আমরা কপি করে নেবো দু নম্বর কোশ্চেনটা, ওকে। দেন এ কপি, এবার দেখো এখানে জাস্ট পেস্ট করবো, হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট এখানে যদি দুবার ধরে হয় তো সেটা আললে ক্লিক করবে, পেস্ট, ওকে। তো এরপর তোমরা দেখো এখানে আছে তোমাদের ক্যানভা থেকে বানাতে সমস্যা হচ্ছিলো বলে তোমরা কমেন্ট করেছিলে, সেই জন্য আমরা সব কিছু এখান থেকে দেখে দিচ্ছি, ঠিক আছে? তো এভাবে বেশিক্ষণ লাগবে না, তোমরা বুঝতেই পারছো কতক্ষণ লাগতে পারে। জাস্ট এক মিনিট লাগবে না একটা তৈরি করতে, আর ছ মিনিটে তুমি ষোলো সতেরোটা তৈরি করে ফেলতে পারবে, এর চেয়ে বেশি তো কম নয়। ওকে, তো প্রথম প্রথম হয়তো একটু হালকা সমস্যা হবে, তারপর তুমি দেখবে আরও তাড়াতাড়ি করতে পারছো, ঠিক আছে? দেখো একবার এরকম দুবার অফ হয়ে যেতে পারে, তো দুবার ধরে এখানে ক্লিক করতে হয়, ঠিক আছে? তো যদি একটুকা উপকার বলে মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে লেখো যে হ্যাঁ উপকার হয়েছে। এখান থেকে তুমি শুধুমাত্র এমসিকিউ কেন, আরও অনেক কিছু কাজ করতে পারো, ঠিক আছে? তুমি নিজের বুদ্ধি খাটিয়ে আরও কিছু করতে পারো, কোনো সমস্যা নেই। দেন এখানে যদি এমন থাকে তুমি বড় সড়ো করে নিতে পারো, নাও করতে পারো, কোনো সমস্যা নেই। তো সেভ ইমেজে ক্লিক করব, একটা ভিডিও একটা ইমেজ সেভ, তারপরে সঠিক অ্যান্সার কী আছে স্টেপস। তো এর ভিডিও এর মানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে, ক্লিক করার পরে এই কালারে যাব, কালারে গিয়ে এই গ্রিন করে নেব, ঠিক আছে? তো দেন এই সেভ ইমেজ, ওকে। তো কতক্ষণ লাগলো, এক মিনিটও লাগে না, ঠিক আছে? তো এরপর আমাদের এখানে আসতে হবে। তো আসার পর দেখতে পাচ্ছ এখানে এখানে দুটো ইমেজ সিলেক্ট। তুমি চাইলে এমন করে বড় বড় তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছ যে তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে। তারপর এখানে এই সেভ এখানে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে সেভ বাটনে ক্লিক করে দেবে, দেখবে সেভ হয়ে যাবে, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্ত। সবাই ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।